কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতদিন তোমার অসুস্থতা থাকবে, একদল ফেরেশতারা ততদিন তোমার সওয়াব লিখতে থাকবে। আবু শাহসাব আস-সানআনি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার দামেস্কের একটা মসজিদে ভ্রমণে গেলাম। কোথায়? দামেস্কের একটা মসজিদে আমি ভ্রমণ করতে গেলাম। সেখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। যখন সন্ধ্যা হয়ে গেল, আমি সেখানে যাওয়ার পরে শাদ্দাদ ইবনে আউস আস-সুনাবিহির তাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। যখন মাগরিবের নামাজ শেষ করলাম, তারা একটা পরামর্শ সভা কইরা বলল, আমরা এক জায়গায় যাব। এটা শোনার পরে আশ্চর্য হয়ে গেছে। আমি বললাম, ভাই, তোমরা কোথায় যাবা? তারা বলল, আমরা একজন রুগীকে দেখতে যাব। রুগী দেখতে যাব। এই জন্য মসজিদে যারা নামাজ আদায় করেন, আপনার মহল্লাতে কোনো লোক অসুস্থ হইলে যাবেন দেখতে, এটা সুন্নাহ। এটা কি? তিনি বলেন, আমি দেখলাম তারা পরামর্শ করতেছে একজন রুগী দেখতে যাব। আমি বললাম, তোমরা কোথায় যাবা? তারা বললেন, আমরা একজন অসুস্থ ভাইকে দেখতে যাচ্ছি। আমি বললাম, ভাই, তোমাদের সাথে আমিও যেতে চাই। তারপরে তাদের সাথে আমরা সেই অসুস্থ ব্যক্তির কাছে গেলাম, যাওয়ার পরে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে এখন সাহাবায়ে কেরাম ওই লোকটা, অসুস্থ লোকটাকে জিজ্ঞেস করতেছে, ভাই, আজকের সকালটা তোমার কেমন গেছে? লোকটা কিন্তু অসুস্থ, লোকটা কি? প্রশ্ন করতেছে, ভাই, সকালটা তোমার কেমন গেল? এ কথা শোনার পরে লোকটা মুচকি হাসি দিয়ে অসুস্থ লোকটা বললেন, আমার আল্লাহর নেয়ামতের অসুস্থতায় আমি আছি। অসুস্থতাকে কি কইতেছে? কথা বল না কেন? অসুস্থতাকে কি বলতেছে? আমি হইলে কি কইতাম? আর কইেন না ভাই, আর পারি না। আর কইেন না, আর পারি না। কি কথাটা বললেন? তিনি বললেন, আমি সকালটা আমার আল্লাহর নিয়ামতে কেটেছে। এখন আমি তাকায় দেখলাম শাদ্দাদ ইবনে আউস, তিনি বলতেছেন হাসি দিয়া, ভাই, আশ্চর্য হবা তুমি, আমি দেখতে পাচ্ছি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আমি তোমাকে গুনাহ মাফের শুভ সংবাদ দিচ্ছি তোমার কথা শুনে, আমি তোমার পাপ মোচনের শুভ সংবাদ দিচ্ছি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুল, ইন্নী ইযাবতালাইতু আবদান মিন ইবাদি মুমিনান ফাহামিদানি আলা মাবতালাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার বান্দার থেকে কোনো বালা মুসিবত দেই, পরীক্ষা নেই, তখন বান্দা যখন কষ্টে পতিত অবস্থায় থাকে, আমার প্রশংসা করে, আমি আল্লাহ তাকে এমন ভাবে নিষ্পাপ করে দেই, মা যেমন নিষ্পাপ অবস্থায় তাকে ডেলিভারি দিছিল, এমন ভাবে নিষ্পাপ বানায়া দেয়। বিপদে ধৈর্য ধরা দরকার আছে না নাই? এই কথাগুলো যে আমাদের জন্য কত জরুরি। সাহাবা বললেন, ভাই, আল্লাহ তো তোমাকে মাফ করে দিয়েছে।